अभी एक फैशन हो गया है, Ambedkar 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 Ambedkar. इतना नाम अगर भगवान का लेते तो 7 जन्मों तक स्वर्ग मिल जाता।
এটা অসম্মানটা Amit Shah করেছেন, ওটাই ওনারা যেটা সকলের জন্য বলেন সবকা বিকাশ, এটা মুখোশ, আর আসল মুখটা অমিত শাহের ভাষায় বেরিয়ে পড়েছে। Bjp সকলের জন্য বিকাশ বলে যে নাটকটা করে সেটা মুখোশ, আর আসল মুখ, মুখোশের আড়ালে যে আসল মুখ, তার যে ভয়ানক চেহারা, সেটা অমিত শাহের সংলাপ থেকে বেরিয়ে পড়েছে। বাবা সাহেব Ambedkar কে অসম্মান, দলিতদের প্রতি অশ্রদ্ধা, সংবিধানের স্পিরিটকে আঘাত। এবার ড্যামেজ কন্ট্রোল করতে নাটক করছেন। ওনার উচিত দেশবাসীর সামনে দাঁড়িয়ে বাবা সাহেব Ambedkar এর মূর্তির সামনে হাত জোড় করে দাঁড়িয়ে প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করা। মানে বাবা সাহেব Ambedkar কে যেভাবে অপমান করেছেন Amit Shah, তো এটা তো ভাবা যায় না। ফলে Bjp র যে মনের কথা, Ambedkar এর প্রতি অসম্মান, দলিতদের প্রতি অশ্রদ্ধা, সংবিধানের প্রতি অসম্মান, সেগুলোই অমিত শাহর বক্তব্যে প্রকাশিত হয়ে পড়েছে। এবং সেই জন্যই Trinamool Congress প্রথম থেকে সংসদে এবং সংসদের বাইরে তীব্র প্রতিবাদ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বিবৃতি দিয়েছেন, আজও সংসদে Trinamool Congress এর প্রতিনিধিরা তারা সরব রয়েছেন, অন্য যারা রয়েছেন Bjp বিরোধী তারা সকলেই সরব। অমিত শাহের উচিত প্রকাশ্যে ক্ষমা চেয়ে নেওয়া।